উনি উনি ওখানে দেখাচ্ছে যে এটা আমি, উনি বলতেছে এটা আমি একরামের কারো, আমি এটা মনের মতো করে আমার মনের থেকে করছি, ওনার মনের থেকে বের করে উনি লিখছে।
হুম হুম হুম
কিন্তু এখানে তো এখানে তো আমার মেয়ের কল রেকর্ডিং দিছে।
হুম হুম
উনি উনি শুরু থেকে বলে দিছে এগুলো কারোর সাথে মিল রেখে করে না, মিল না রেখে করলে মানুষে বলতেছে এটা কাউন্সিলরের সাথে মিলতেছে।
হুম হুম
উনি কেন ওরকম করবে? মুভি বানাবে, মুভি এটা বন্ধ করবে, মুভিটা বন্ধ করা হোক। হ্যাঁ, কেন করবে ওনারা? আমার থেকে জিজ্ঞেস না করি আমার মুভি কেন বানাবে? ওনারা বলতে করে নাই, না করলে মুভিটা বন্ধ করো, আবার নতুন করে মুভি বানা।
হুম
না, ওনারা মুভিটা বন্ধ করো, কোনো আইনের ব্যবস্থা নিব না, ওনারা মুভিটা বন্ধ করো, কোনো একটা ব্যবস্থা নিতে হবে তো ওনারা যদি মুভি বন্ধ না করে।
হুম
না মিলে না তো ওইখানে তো আমার স্বামী, আমার স্বামীর সাথে ওইখানে কেন, ওইখানে কেন আমার স্বামীর সাথে তো মিলতেছে না। ওইটা তো মানে একটা বাচ্চা রেকর্ডিং দিয়ে আবার ওই বাচ্চাটাকে, বাপটাকে যেন আবার ইয়ে আবার গডফাদার দেখানো হচ্ছে।
হুম হুম যদি
উনি বলতেছে আমি এটা সবাইকে নিয়ে বানাইছি, সবাইকে মিলে বানাইছি, সবার থেকে একটু একটু নিছি।
হুম হুম হুম
উনি ওইটা বলতে চাচ্ছেন। না না, আমাদের অনুমতি নেয় নাই তো, এই তো আপনিই তো বলতেছেন অনুমতি নিছেন নাকি জিজ্ঞেস করতেছেন, অনুমতি নেয় নাই।
হুম
ওনারা শুরুতে বলতেছে, মুভিটা শুরু হওয়ার আগে বলতেছে এগুলা কারোর সাথে আমরা মিল রেখে করি নাই, আমরা আমাদের মনের থেকে করছি।
হুম
মনের থেকে করলে কেন মনের থেকে করো গিয়ে না, এখানে কেন আমার মেয়ের ওইটা কল রেকর্ডিংটা ঢুকে দিছে?
আচ্ছা
ডক্টর ইউনূস স্যার যেন এটা এটা সবাই যেন এটা আমাদের সুষ্ঠু বিচার।
হুম
আমার যে আমি এখন সকাল থেকে কথা বলতেছি, কিচ্ছু ইফতারি রেডি করি নাই, আমি একটু ইফতারি রেডি করি নাই, আপনাদের সাথে পরে কথা বলতে হবে না।
আচ্ছা ঠিক আছে।
সকাল থেকে আমি কথা বলছি, এই ফোন আসতেছে ফোন আসতেছে।